হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সেতু, দক্ষিণ কোরিয়া থেকে। তো বন্ধুরা, এখন বাজে বিকাল 4টা। আমি আমার হাজব্যান্ডের সঙ্গে ঘুরতে বেরোইছি। তো এখন কোরিয়াতে গরমকাল, এখন ওয়েদারটা অনেক সুন্দর। আমি এই ভিডিওর মাধ্যমে আমার বাসার আশেপাশের পরিবেশটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখেন, এই যে খালগুলা আমার বাসার পাশেই, এটা কখনো বেশি পানি থাকে না, শুধু যখন একটু বৃষ্টি হয় তখন কিছুটা পানি প্রবাহিত হয়। তো বন্ধুরা দেখেন, আমার খালের পাশেই এই যে বিল্ডিংগুলো দেখছেন, এই যে অ্যাপার্টমেন্টগুলো, এই অ্যাপার্টমেন্টে অনেক প্রবাসী ভাইরা থাকে, আমার বাংলাদেশি ভাইরাও অনেকেই থাকে এখানে। তো এই যে সামনের যে অ্যাপার্টমেন্টগুলো দেখছেন, ওগুলা নতুন করছে। এই পুল থেকে শহরের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছে। আপনারা দেখেন সামনে ওই যে পাহাড় দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে দূর থেকে দেখেন। আমার খুবই ইচ্ছা একদিন পাহাড়ে উঠবো, তো দেখি কবে নিয়ে যায় পাহাড়ে আমায়। তো বন্ধুরা, আমার বাসার পাশে অনেক বড় একটা বাজার আছে। তো এই ভিডিওতে আমি আপনাদের এই বাজার দেখাবো না, অন্য একটা ভিডিওতে আপনাদের এই বাজারে সবকিছু শেয়ার করব।
রাস্তার পাশে অ্যাকোয়ারিয়ামের ভেতরে অনেক ধরনের মাছ বিক্রি করা হয়। এটা মাছ বললে ভুল হবে, এটা এক ধরনের সামুদ্রিক পোকা, দেখলেই ভয় লাগে। অ্যাকোয়ারিয়ামের ভেতর আরো অনেক মাছ আছে ছোট ছোট। এই পাশে অ্যাকোয়ারিয়ামের ভেতর দেখেন সামুদ্রিক ইল বিক্রি করা হচ্ছে। এগুলো হচ্ছে সামুদ্রিক ইল, দেখেন কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। এই জায়গা দেখেন আপনার সামুদ্রিক তেলাপিয়া মাছও বিক্রি করা হচ্ছে। সব প্রকারই মাছ বিক্রি করা হয় এখানে। এখানে আরেকটি মাছ আছে, এই মাছটির নাম পাতা মাছ, আমি দিয়েছি যেটা, এটা আসল নাম আমি জানি না। কোরিয়াতে আসার পর আমার হাজবেন্ড একদিন এই মাছটি আমায় কিনে খাইয়েছিল, মাছটি অনেক মজার ছিল। এটা হলো আমার শহর, অনেক সুন্দর। তো দেখেন বন্ধুরা, এই অ্যাপার্টমেন্টগুলো কত উঁচা, আপনি যদি নিচ থেকে উপর দিক তাকাইতে চান তো আপনার মাথা ঘুরাবে।
তো বন্ধুরা দেখেন সামনে একটা মাঠ, আমি এই মাঠ থেকে বাজার করি সবসময়। তো অন্য একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এই মাঠে কি কি পাওয়া যায়, সব জিনিসের দাম কেমন, শাকসবজি কি কি পাওয়া যায়, দেশীয় কোনো শাকসবজি পাওয়া যায় কিনা, তো আপনাদের সঙ্গে শেয়ার করব অন্য ভিডিওতে।
তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। আমার শহরটি যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, বাই।